সুপ্রভাত বন্ধুরা, Modest Mamma র ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন বাজে সাড়ে চারটে আর এই সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি চণ্ডীপুরের উদ্দেশ্যে। আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তারা তো জানেন চণ্ডীপুরে এই বৈশাখ মাসে চাল পাওয়া যায়। এই বৈশাখ মাসে কিন্তু প্রচুর চাল আসে, শুক্রবার বাদ দিয়ে প্রত্যেক দিনই হাট বসে, কিন্তু বৈশাখ মাস বাদ দিয়ে অন্যান্য সময় শনিবার আর বুধবার বাজার বসে। চলুন পুরো রাস্তাটা আপনাদেরকে দেখাই কিভাবে চণ্ডীপুরে যেতে হবে। ফার্স্ট আপনাদেরকে বলে দিই আমি কিভাবে যাচ্ছি। আমি যাচ্ছি নিউ টাউন থেকে সোজা হাতিশালা, হাতিশালা থেকে ডান দিকে বোজেরহাটের রোড ধরে উঠে যাব আমি বাসন্তী হাইওয়েতে। আপনারা যদি সায়েন্স সিটির দিক থেকে আসেন, সায়েন্স সিটি থেকে সোজা বাসন্তী হাইওয়ে ধরে চলে আসতে হবে ঘটকপুকুর। ঘটকপুকুরের চার মাথার মোড় থেকে সোজা মালঞ্চর দিকে তিন থেকে চার কিলোমিটার গেলেই চণ্ডীপুরের সাইনবোর্ড দেখতে পাবেন এবং মার্কেটটা একদম চণ্ডীপুর স্ট্যান্ডে অবস্থিত এবং রাস্তার গায়েই অবস্থিত। আপনারা বাসে এলেও আসতে পারেন। সায়েন্স সিটি থেকে মালঞ্চগামী যে সমস্ত বাসগুলো আসছে ওই বাসে উঠলে কিন্তু আপনি চণ্ডীপুরে নামতে পারবেন। চাল কিনতে হলে কিন্তু এরকম সকাল সকাল যেতে হবে, ওখানে পাঁচটা কুড়ির মধ্যে পৌঁছে গেলেই তাহলে ভালো চাল পাবেন, না হলে কিন্তু সব চাল বিক্রি হয়ে যায়। তো চলে এসেছি আমি এখন হাতিশালা। এই যে সাইনবোর্ডটা দেখছেন, এই বোজেরহাটের রোড ধরে ডান দিকে। হাতিশালা থেকে বোজেরহাটের রোড ধরে আমি একদম বাসন্তী হাইওয়ের এই কানেকশানে চলে এসেছি। এখান থেকে আমাদেরকে বাম দিকে যেতে হবে, বাম দিকে গেলে ঘটকপুকুর পড়বে আর ডান দিকে গেলে হচ্ছে কলকাতা। মানে কলকাতার দিক থেকে আপনারা এলে এই বাসন্তী হাইওয়ের রোডটা ধরে আপনাদেরকে যেতে হবে। এখন আমরা আছি বোজেরহাটে। বোজেরহাট থেকে সোজা চলে যেতে হবে আমাদেরকে ঘটকপুকুর। আর বোজেরহাটের দুই দিকে সকালে এরকম সবজির মার্কেট বসে, এখানে কিন্তু সবজির দামও খুব কম। এখন আমরা চলে এসেছি ঘটকপুকুর। ঘটকপুকুরের এই চার মাথার মোড়, এখান থেকে সোজা এগিয়ে যাব মালঞ্চর দিকে। যারা কলকাতা থেকে বাসে করে আসবেন তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, ঘটকপুকুরের পরে দুটো স্টপেজ পড়বে, তারপরে কিন্তু চণ্ডীপুর। ঘটকপুকুর পেরোনোর পরেই খেয়াল রাখতে হবে বাম দিকে এরকম একটা চণ্ডীপুর লেখা বোর্ড দেখতে পাবেন। বোর্ডটা থেকে সামান্য এগিয়ে গেলেই কিন্তু চণ্ডীপুরের যে চালের মার্কেটটা বসে ওই জায়গাটা পেয়ে যাবেন। এটা চণ্ডীপুরের বাস স্টপও, মানে যারা বাসে আসবেন তারা যদি চণ্ডীপুর বলেন ঠিক একদম চালের মার্কেটের সামনে নামাবে। আর একদম দেখুন এই যে বটগাছটা দেখা যাচ্ছে, এখানেই হচ্ছে মার্কেটটা বসে। এই যে শাটার দেওয়া দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চালের দোকান, মানে এগুলো বসা দোকান, আপনারা বারো মাস এখান থেকে চাল নিতে পারেন, অসুবিধা থাকে না। মানে এমনি বাজারে যে চালটা পাওয়া যায় তার থেকে এক টাকা বেশি এখানে কিনতে হয় চালটা, নাহলে আর কোনো প্রবলেম নেই। এখান থেকেও চাল নিয়ে যেতে পারেন, বারো মাস পাবেন, শুধু শুক্রবার বাদ দিয়ে। তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। এখন সবাই চাষিরা চাল নিয়ে আসছে। আর এখানে কিন্তু যদি বেশি দেরি করে ফেলেন না, পটপট চাল বিক্রি। যে চালগুলো বিক্রি হবে সেগুলোর বস্তার মুখ এরকম খোলা থাকবে, আর যেগুলো বিক্রি হয়ে গেছে সেগুলো কিন্তু মুখ বেঁধে দিচ্ছে, বেঁধে ওগুলো হচ্ছে মাপার জায়গায় চলে যাচ্ছে। তো এখান থেকে দেখে আপনাকে চাল কিনতে হবে। চাল কেনার সময় কিন্তু মুখে চালটা দিতে হবে, শক্ত কি নরম ওটা দেখে নিতে হবে। আর ভেতরে একটু হাত দিয়ে দেখতে হবে চালগুলো ভাঙা আছে কি না, মানে সব কিছু উপরে হয়তো ভালো থাকে, ভেতরে ভাঙা থাকে, এগুলো খেয়াল করে আপনাদেরকে দেখে নিতে হবে।
চুয়াল্লিশ, চুয়াল্লিশ বলছে। হুম, চালটা ইয়ে আছে। এটা কি? এও জিরাকাঠি? এটা কত?
এইটা দেখো, জিরে কেটে দেখো, পরিষ্কার
এটা কত?
দেখো, চালটা দেখো।
চালটা তো দেখছি, দাম কত বলো শুনি? সেই চুয়াল্লিশ।
ওই দেখো, জিরে কাটি চাল দেখো।
এটা একটু ইয়ে আছে, স্ট্রং আছে।
না না, দুটো চাল চাল নিতে পারো, একটা ভাঙা দানা পাবে না, কিচ্ছু পাবে না। গ্যারান্টি দেবো চাল খারাপ হলে ফিরিয়ে দেবো।
কত?
চার টাকায় দিতে হবে, তোমার উল্টো পাল্টা দাম।
মিনিকাট ছিচল্লিশ।
ফাইনালি একজন দাদার থেকে আমাদের চাল কেনা হয়ে গেছে। তেতাল্লিশ করে জিরাকাঠি কিনেছি, কিন্তু এখানে বিয়াল্লিশ করে চলছে, আমরা একটু ঠকে গেলাম।
তো
পঞ্চান্ন পঞ্চান্ন।
ক্যামেরা পঞ্চান্ন।
ক্যামেরা মার।
দাদাকে দেখে দেখো, ভালো চালটা ভালো।
তুমি ছবি করলে তোমার বাড়ির লোক দেখাতে পারবে। এই যে বাঁশকাঠি, ও বিরাট এক নম্বর না।
বাঁশকাঠি।
পঞ্চান্ন। হ্যাঁ,
এখনও বাজারে চাল আসছে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি তাই।
এত চাল বিক্রি হয়ে গেছে দেখুন, এত চাল যেগুলো বস্তা বাঁধা আছে এগুলো সব বিক্রি হয়ে গেছে, এবারে মাপা হবে। আর ওইদিকে যে দাঁড়িয়ে আছে খোলা আছে ওগুলো সব বিক্রি হবে চালগুলো। এখন এখানে চাল মাপা হচ্ছে, এই যে কাটা হচ্ছে চালের।
আর এখানে হচ্ছে চাল মানে মাপতে পয়সা যেটা লাগবে কাঁটা করতে, সেটার পয়সা কিন্তু মানে যিনি বিক্রি করছেন ওনাকে দিতে হবে।
আমাদেরকে চাল কেনার পয়সা ছাড়া এক্সট্রা দিতে হবে হচ্ছে এই যে বাজার ক্লিন রাখে ওনাকে বারো টাকা করে পার কুইন্টালে দিতে হবে। আর মোটে যিনি হচ্ছে গাড়িতে চাল তুলে দেবেন ওনাকে দশ টাকা করে পার কুইন্টাল দিতে হবে। এটাই হচ্ছে নিয়ম। আপনি যদি মনে করেন নিজেই চাল তুলে নেবেন তাতেও কিন্তু মোটে ভাড়া দিতে হবে, মানে যাই করুন না কেন মোটে ভাড়া ওখানে দিতে হবে, এটা বাধ্যতামূলক নিয়ম। তো আপনাদেরকে কিন্তু চাল নিয়ে আসার জন্য বস্তা নিয়ে যেতে হবে এবং সাথে দড়ি নিয়ে যেতে হবে, যেটা বস্তার মুখটা বেঁধে দেওয়ার জন্য। আর যদি চান ওনাদের বস্তা নিতে পারেন, কিন্তু ওনাদের বস্তা অতটা ভালো থাকে না। আর হচ্ছে যেটা বস্তার দাম কিন্তু চাষিরা নেবে, তো এর থেকে ভালো নিজেরা বস্তা নিয়ে যাওয়া। তো ফাইনালি আমাদের চাল কেনা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা একদম মেন রোড থেকে একটুখানি, যেখানে এই যে গাড়িগুলো যাচ্ছে, এই যে বাস আসছে দেখুন, বারাসাত, ধামাখালি, তাছাড়া অনেক গভর্নমেন্ট বাসও আছে। তো বাসে করে এসলেও আপনারা চাল নিতে পারেন। তো আমরা এবারে ঘটকপুকুর পৌঁছে গেছি। ঘটকপুকুর থেকে দেখুন সোজা কলকাতার দিকে রোড ধরে আমরা বেরিয়ে যাব। এই ভিডিওর মাঝখানে স্ক্রিনে কিন্তু অনেক চাষিদের নাম্বার আছে, যেগুলোতে ফোন করে কিন্তু আপনারা ডাইরেক্ট বাড়িতে চাল নিয়ে যেতে পারেন। তাছাড়া যারা বাসে আসবেন বা কোনো প্রবলেম থাকলো যে আপনি গাড়ি নিয়ে আসতে পারেননি, তার জন্য কিন্তু অসুবিধা হবে না, চাষিরা কিন্তু গাড়ি ঠিক করে আপনাদের বাড়িতে চাল পৌঁছে দেবে, কিন্তু ভাড়াটা আপনাদেরকে দিতে হবে। ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।